প্রাচীন নিদর্শনে ভরপুর ভারতের সীমান্ত ঘেঁষা নওগাঁ দুই আসনে শুরু হয়েছে সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগ ও প্রচার প্রচারণা। আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে এ আসনের গ্রামগঞ্জে চলছে এখন নির্বাচনী আলোচনা। চায়ের দোকান থেকে বাজার, সবখানেই জমে উঠেছে ভোটের আলাপ। বিস্তারিত রবিউল ইসলামের প্রতিবেদনে।
আগামীর বাংলাদেশ হবে ধানের শীষের বাংলাদেশ।
চাল ও আম চাষের জন্য জনপ্রিয় নওগাঁ। এই জেলার পত্নীতলা এবং ধামইরহাট উপজেলা নিয়ে গঠিত নওগাঁ দুই আসন। ভারত সীমান্ত ঘেঁষা এই আসনটি দীর্ঘদিন ধরেই বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এবারেও ভোটের মাঠে সরব বিএনপি। পাশাপাশি মাঠে রয়েছে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের সম্ভাব্য প্রার্থীরা। বিএনপির মনোনয়ন দৌড়েছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক শামসুজ্জোহা, জেলা বিএনপির সাবেক সহসভাপতি খাজা নাজিবুল্লাহ চৌধুরী, ধামইরহাট উপজেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, কেন্দ্রীয় যুবদলের সহ বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক কে এম এস মুসাব্বির শাফি এবং উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন মোস্তাক। তবে সবাইকে পেছনে ফেলে দলের সমর্থন পেয়েছেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক শামসুজ্জোহা খান।
আমি দীর্ঘদিন ধরে দলের সাথে আছি, দলের সাথে কোনো বেইমানি করিনি। আন্দোলন সংগ্রাম গেছে, জেল খেটেছি, আবার সতেরো বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি। অনেক নেতাকর্মী জেলখানা হাজতে ছিল, তাদেরকে উদ্ধার করেছি। বিডিআর ব্যাটালিয়ন করেছি, এলাকার বড় বড় রাস্তাঘাট সবগুলা করেছি, মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, যত প্রকারের শিক্ষা প্রতিষ্ঠান, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যে সেখানে আমার অনুদান নাই।
যে ক্রাইটেরিয়ার উপরে দল একজন সৎ, যোগ্য, অ্যাকসেপ্টেবল প্রার্থীকে মানুষ ভোট দেবে বলে মনস্থির করছে, আমরা মনে হয় মানুষের কাছাকাছি পৌঁছতে পেরেছি, মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গাগুলো আমরা টাচ করতে পারছি। তো সেই আলোকেই দলীয় মনোনয়ন পেলে নিশ্চয়ই আমরা অনেক অনেক ভালো করব এবং দলকে আমরা এই আসনটি উপহার দিতে পারব।
কর্মী বান্ধব হিসাবে আমি নিজেকে মনে করি এবং কর্মীদের সকল সুযোগ সুবিধা, তাদের অধিকারকে নিশ্চিত করার উদ্দেশ্যেই আমার এই নির্বাচনে অংশগ্রহণ। সেই সাথে আরও একটা বিষয়, যেহেতু আমার দাদা জাতীয় সংসদ সদস্য ছিলেন, আমার বড় বাবা জাতীয় সংসদ সদস্য ছিলেন, আমার বাবা সংসদ সদস্য ছিলেন, আমার মা সংসদ সদস্য ছিলেন, তারই ধারাবাহিকতা রক্ষা করার জন্যেও আমি এখানে আসতে চাই।
বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছি, কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃত্ব দিয়েছি, যুবদলের নেতৃত্ব দিয়েছি। প্রার্থী প্রতিযোগিতা থাকবেই, প্রতিদ্বন্দ্বী ভাবি না কখনো, প্রতিযোগিতা থাকবে। সেই প্রতিযোগীরা সবাই চেষ্টা করবে। একটি দল গণতান্ত্রিক দল, আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাসী, সুতরাং এখানে সবাই তো চেষ্টা করবে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘদিনের লড়াকু সৈনিক, আমি ঘাত প্রতিঘাত খাওয়া মানুষ। আমি বিএনপির নমিনেশন পাবো এই কারণে আমি প্রত্যেকটি মানুষের এই আমার একটা সততা আছে, প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় আমি পৌঁছে যাই এবং যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনো বিপদে আপদে আমি মানুষের পাশে থাকি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে যদি দল আমাকে নমিনেশন দিবেন, এই প্রত্যাশাটা প্রত্যাশাটা আমার আছে।
বিএনপির মনোনয়ন পাচ্ছেন কে তা এখনও নিশ্চিত নয়, তবে চেষ্টায় কমতি রাখছেন না কেউই। একত্রিশ দফা বাস্তবায়নে সকাল থেকে সন্ধ্যা, এমনকি গভীর রাত পর্যন্ত বিএনপির সম্ভাব্য প্রার্থীরা চালাচ্ছেন নানান প্রচার প্রচারণা। অন্যদিকে আসনটি দখলে নিতে সক্রিয় জামায়াত ইসলামী। দলের জেলা নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক জানালেন, নির্বাচিত হলে শিক্ষা, স্বাস্থ্য ও সড়ক খাতের উন্নয়নই হবে তার অগ্রাধিকার।
অন্যান্য প্রার্থীরা যা কাজ করবে তার চেয়ে আমি ব্যতিক্রম ধর্মী কিছু কাজ করতে চাই। পৌরসভা আছে একটা ধামইরহাট, একটা পত্নীতলা, নজিপুর পৌরসভা। এই দুটি পৌরসভায় সাধারণ জনগণের উপর যে হারে কর চাপানো আছে, এই করের তুলনায় আমাদের সেবার মান অত্যন্ত নিম্নমানের। এটি আমি পরিলক্ষিত করছি এবং চিহ্নিত করছি। এটা আমি যদি আসতে পারি, আমি এটা করের কর কমাবো এবং যাতে জনসেবার জন্য রাস্তাঘাট, অবকাঠামো, ড্রেনেজ ব্যবস্থা সব কিছু যাতে উন্নত করা যায় সে ব্যবস্থা করব।
এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পত্নীতলা উপজেলা সভাপতি প্রভাষক দেলোয়ার হোসেনও ভোটের মাঠে রয়েছেন সক্রিয়। তার মতে, সময় এসেছে নতুন নেতৃত্ব বেছে নেওয়ার।
আওয়ামী লীগের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে গণ অভ্যুত্থান ঘটিয়ে তাদেরকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। এদেশের জনগণ জাতীয় পার্টির শাসন দেখেছে, তাদেরকেও গণ অভ্যুত্থান ঘটিয়ে দেশের মানুষ বিতাড়িত করেছে। সুতরাং এদেশের মানুষ অতিষ্ঠ, আর এসব দলকে দেখতে চায় না। তারা চায় নতুনের আবির্ভাব ঘটুক, নতুন মানুষ শান্তির পায়রা উড়াক। তাই ইসলামী আন্দোলন আমি পীর সাহেব চরমোনাই সারা দেশের মানুষকে দল, মত, গোত্র, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে শান্তি দেওয়ার আশায়, মুক্তি দেওয়ার আশায়, দেশের উন্নয়নের আশায় ডাক দিয়েছে একক প্রার্থী সারা দেশে।
এদিকে ভোটারদের প্রধান চাওয়া দ্রব্যমূল্যের ন্যায্য দাম নিশ্চিত, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং মাদকমুক্ত সমাজ। নওগাঁর পত্নীতলা ও ধামইরহাট উপজেলা নিয়ে গঠিত নওগাঁ দুই আসনে ভোটার সংখ্যা তিন লাখ তেষট্টি হাজার নয়শো একুশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ একাশি হাজার তিনশো পঞ্চান্ন এবং নারী ভোটার এক লাখ বিরাশি হাজার পাঁচশো চৌষট্টি জন। অন্যান্য ভোটার আছেন দুইজন।